আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দেশি কাঁকড়ার ঝাল। তো এই ঝালটা আমরা এক একজন এক একভাবে তৈরি করি, আমি যেভাবে তৈরি করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁকড়ার ঝাল। এটা দেশি কাঁকড়া আছে, ধুয়ে কেটে পরিষ্কার করা আছে কাঁকড়াটা। গরম জলে এটাকে ধুয়ে নেওয়া হয়েছে প্রথমে। আমি কিন্তু কাঁকড়া কাটতে পারি না, এটা ধুয়ে কেটে পরিষ্কার করাই ছিল, আমি শুধু রান্নাটা করছি। তো এখানে দু কেজি পরিমাণে কাঁকড়া রয়েছে, দেশি কাঁকড়া। দেশি কাঁকড়া তোমরা সবাই চিনে থাকবে, এটার স্বাদ কিন্তু অনেক ভালো হয়। তো আমি এটাকে এবার নুন আর একটু হলুদ দিয়ে একটুখানি নুন হলুদ মিশিয়ে নেব। প্রথমে মিশিয়ে একটুখানি সময় ভেজে নেব। কাঁকড়াটা ভেজে নিলে এর স্বাদটা অনেক বেশি ভালো লাগে। তো হাত দিয়ে আমি ধরবো না, আমি এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নেব। আমরা কাঁকড়ার ঝাল বা কাঁকড়া কষা যাই বলি না কেন আমরা, তো আমি আজকে যেভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। রান্নাটা আজকে আমি রিফাইন অয়েলে করব। তো এখানে কিছুটা পরিমাণ রিফাইন অয়েল আমি দিয়ে দিলাম। আগে আগে আমি কাঁকড়াটাকে একটু ভেজে নেব। প্রায় দু কেজি কাঁকড়া একবারে ভাজা যাবে না, তাই আমি অল্প অল্প করে দিয়ে এটাকে দু ব্যাচে ভেজে নেব। কাঁকড়াটা দেখো এরকম লাল করে আমি ভেজে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা হয়েছে। এরকম লাল করে একটু ভেজে নিতে হবে প্রথমে, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক ভালো লাগে। তো আমি এখন কাঁকড়াগুলোকে তুলে নেব। এইভাবে দু ব্যাচে আমি কাঁকড়াগুলোকে ভেজে নেব। দেখো কাঁকড়াগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে দেখো আমি পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, এখানটা আছে সামরিচ। চাইলে তোমরা মানে এটা সাদা গোলমরিচ আছে, তোমরা চাইলে কিন্তু কালো গোলমরিচের ব্যবহার করতে পারো। এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি। এগুলোকে আমি সব একসাথে বেটে নেবো। এখানে কিন্তু আমি রসুনের পরিমাণটা অনেক বেশি রেখেছি। আমি এই ধরনের রান্নায় রসুনের ব্যবহারটা একটু বেশি করি, তবে তোমরা চাইলে তোমাদের মনের মতন করে করে নিতে পারো। ওই একই তেলের মধ্যে দেখো আমি একটুখানি তেল মিশিয়ে নিয়েছি। এবার মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেবো আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। কয়েকটা লবঙ্গ, কয়েকটা ছোট এলাচ আর এক টুকরো দারচিনি, যেটা আমি হাত দিয়ে একটু ভেঙে দিলাম। যখন এই ভাজাটার একটা সুন্দর গন্ধ বেরোবে, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ভাজার, তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সামরিচ, এটা আমি যোগ করে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। তবে গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও আমি এর মধ্যে দিয়ে দেবো, কারণ গ্রাইন্ডারের গায়েও অনেকটা মশলা লেগে রয়েছে। আর এর সাথে সাথে আমি অ্যাড করে দেবো রেগুলার যে মশলাগুলো আমরা রান্নায় ব্যবহার করি সেটা দিয়ে দিলাম স্বাদ মতন একটু নুন, দিয়ে দেবো হলুদ পরিমাণ মতন, দিয়ে দেবো এখানে ধনের গুঁড়ো ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি, চা চামচের এক চামচ করে আর কি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আর দিয়ে দেবো আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আমি একটু কম রেখেছি, তোমরা নিজেদের মনের মতন করে দিতে পারো। এতে কি হবে, মশলার সাথে এই মশলাগুলো একবারেই কষানো হয়ে যাবে, যাতে ঝোলের রঙটা, যে মশলাটা আমি তৈরি করলাম তাতে কষানোর রঙটা কিন্তু অনেক সুন্দর আসবে। ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে একটুখানি আগে চিনি অ্যাড করব। চিনিটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে না, কিন্তু এটা টেস্টের একটা ব্যালেন্স আনবে, সেই জন্য আমি একটু চিনি যোগ করে দিলাম। যারা পছন্দ করো না দিতে তারা কিন্তু না দিলেও চলবে, তবে আমি একটু চিনির ব্যবহার করি, সেই জন্য একটু চিনির ব্যবহার করলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে হাই ফ্লেমে কষিয়ে নেব। দেখো কষাতে কষাতে তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। তো এই অবস্থায় আমি এখানে কিন্তু ভেজে রাখা কাঁকড়াটা অ্যাড করে দেবো। এবার মশলাটা কাঁকড়াটার সাথে কষিয়ে নেব। এটাকে আমি চাপা ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, যাতে এটা ভালো করে কষানো হয়ে যায়। তারপরে বাকি যে মশলাটা আমি অ্যাড করব সেটা একদম শেষে দেবো, দেখতে থাকো। প্রথমে আমি কাঁকড়াটা দিয়ে ভালো করে কষিয়ে নিই আগে। এই গামলাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো একটুখানি সময়।
দেখো বারবার ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি কিন্তু কাঁকড়াটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একটুও জল বেরোয়নি বা কিচ্ছু হয়নি। দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের, দেখে নাও। খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু গরম জল আমি এর মধ্যে অ্যাড করে দেবো। গরম জল অ্যাড করলে কিন্তু এই কুকিং প্রসেসটা থেমে যাবে না বা কাঁকড়ার স্বাদটাও ভালো থাকবে। খুব বেশি দেবো না, কারণ কাঁকড়াটা এমনি সিদ্ধ হয়ে গেছে ঢাকা চাপা দিয়ে ভাজতে ভাজতে। তো সামান্য একটু জল এই জন্য অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো কাঁকড়ার মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। এটা দিয়ে আমরা পাঁচ দশ মিনিট ফুটিয়ে নেবো। তারপরে নামাবার আগে আমি যে মশলাটা দেব সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি এবার দশ মিনিট ঢেকে রাখবো যাতে কাঁকড়ার ভেতরে মশলাটা ঢুকে যায় ভালো করে। ফিরে এলাম দশ মিনিট বাদে। দেখো কাঁকড়াটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, উপর থেকে তেল ভেসে উঠেছে। তো চাইলে তোমরা এরকমভাবেও রেখে নিতে পারো, আবার কেউ চাইলে এটাকে শুকিয়ে নিতে পারো। তবে ভাত দিয়ে খেতে গেলে একটু মাখা মাখা ঝোলের প্রয়োজন হয়, সেজন্য আমি একটুখানি ঝোল রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি উপর থেকে এক চামচ ঘরের তৈরি ঘি। এই ঘিটা দিলে কিন্তু কাঁকড়া ঝালের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। যদি কেউ কখনো না দিয়ে থাকো অবশ্যই একবার দেবে। আর দিয়ে দিলাম একটুখানি ক্রাশ করে রাখা গোলমরিচের গুঁড়ো। ঝালটা যে যার নিজেদের পছন্দ মতন দিয়ে নেবে। অনেক গাড়ির আওয়াজ আছে আসছে বন্ধুরা। এবার দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ঘরে তৈরি করে রাখা গরম মশলার গুঁড়ো আমি এখানে ইউজ করলাম, যেখানে কিন্তু জায়ফল, জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ সব কিছুই আছে। তো সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটুখানি নাড়িয়ে নেবো মশলাটা দিয়ে, দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ, তাহলেই কিন্তু আমাদের এই কাঁকড়ার ঝালটা তৈরি হয়ে যাবে। যে মশলাটা আমি শেষে অ্যাড করলাম, গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা ঘরে তৈরি, সেই মশলাটা দিলে কিন্তু কাঁকড়ার স্বাদটা অনেক বেশি খোলে। তো এটা আর কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।